Raghu in Jeet 58, মানে জিৎদার পরবর্তী ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাতে রঘু রয়েছে। আরে বাপরে, নাম শুনেই তো বোঝা যাচ্ছে সাংঘাতিক ব্যাপার। তাহলে কি দেবদার ক্যামিও নাকি? মানে এটা জাস্ট এটা বলা উচিত টাইটেল, এবং এটা জাস্ট একটা গিমিক। আমি একদম প্রথম 16 সেকেন্ডেই একদম পুরো বিষয়টা ক্লিয়ার করে দিলাম, কারণ না বস, এরকম কোনো বিষয় নয়। তোমাদেরকে পরিষ্কার ব্যাপারটা একটুখানি ক্লিয়ার করে বলি। ব্যাপারটা হচ্ছে দেবদার বা থাকা জিৎদার ছবিতে, এটা যদি এত সহজে সম্ভব হয়ে যেত বা এত সহজে সম্ভব হয়ে যেত, তাহলে আমাদের মুখ দিয়ে রক্ত উঠতো না। তো যতদিন না মুখ দিয়ে রক্ত উঠবে ততদিন কীভাবে সম্ভব? মানে আমাদের ইন্ডাস্ট্রি এটা পারবে না যে দেবদা জিৎদাকে একসাথে নিয়ে আসা, অ্যাটলিস্ট একটা ক্যামিওই তৈরি করে দেওয়া। মানে সব ইন্ডাস্ট্রি করে ফেলেছে, তারা ফেলিওর হয়ে গেছে, চলে গেছে, বাড়ি চলে গেছে, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি এখন অবধি মানে করতেই পারলো না, আনতেই পারলো না। তো যাই হোক, এইটা একটা আক্ষেপ চিরকাল হয়তো থেকে যাবে। এই ভিডিও শুরু করার এই রঘু টাইটেলটা দেখে আমার মনে হয়েছে। তবে এই ভিডিওটা মূলত যাকে নিয়ে, তিনি কিন্তু আমাদের বাংলার রিনোন ভিলেন আর কি অ্যাকচুয়ালিতে, তিনি কিন্তু অ্যাকচুয়ালিতে থাকতে চলেছেন এই ছবি, জিৎদার পরবর্তী ছবি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে। তো দেবদা তো থাকবে না। রঘু টাইটেলটা দেখে আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। আমার খুব মনে হলো যে আরে বাপরে, রঘু ডাকাতের কথা মনে হচ্ছে তো। মানে এখানে ROGHU আর ওখানে RAGHU, আর রঘু ডাকাত ওটা, আর এখানে রঘু, জাস্ট রঘু টাইটেলটা দেওয়া হয়েছে। কি বিষয় আমি তোমাদেরকে বলি, জ্যামি ব্যানার্জি, নিশ্চয়ই নাম শুনলেই তোমরা বুঝতে পারবে জ্যামি ব্যানার্জি এই পোস্টটা করেছেন, ঠিক আছে। কোথা থেকে জানতে পেরেছি? জ্যামি ব্যানার্জির এই পোস্ট থেকে, নন্দী মুভিজের এই যে সম্ভবত এটা স্ক্রিপ্ট, তো স্ক্রিপ্টের পোস্ট থেকে জাস্ট লেখা হয়েছে জ্যামি, ব্র্যাকেটে লেখা রঘু, ঠিক আছে। এইটা দেখে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। অবভিয়াসলি বড় করে জ্যামিদার নামটা লেখা রয়েছে। জ্যামিদা আমার খুব ক্লোজ ওয়ান, এবং জ্যামিদা মানে আমাদের এখানকার রিনোন ভিলেন আর কি অ্যাকচুয়ালি। তো ভিলেন তাকে একদম ফাটিয়ে দেওয়া হয়, এবং সে ভালো অভিনেতাও, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জ্যামিদার ভিতরে ওই মাস্কিউলার ভিলেন ব্যাপারটা রয়েছে, ঠিক আছে। জিৎদার সাথে দেখা যাচ্ছে ভিলেন হিসেবে থাকে না কিভাবে থাকে আমি বুঝতে পারছি না কিভাবে থাকবেন জ্যামিদা। তবে গল্প সম্পর্কে আমি সেরকমভাবে যে জানি তা নয়। তো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটার মূলত কাস্টিংয়ে জুড়ে গেলেন জ্যামিদা। জ্যামিদার মূলত খুব মানে ছবিটা হয়তো খুব সাকসেসফুল ছবি নয়, তো জ্যামিদার বিবরণ দিতে গেলে বোধহয় ওই ছবিটা সব থেকে ভালো করে এক্সাম্পলে আসে, সেটা হচ্ছে কিডন্যাপ ছবিটা। কিডন্যাপে দেবদার পিছনে ধাওয়া করা সেই মানুষটা, তারপরে বুঝতে পারছো যে কতটা মানে ইয়ে। এবং সে কিন্তু কাজও করেছে ইন্ডাস্ট্রিতে, প্রচুর কাজ করেছে, রাজচন্দ্রের সাথে প্রচুর কাজ করেছে, নিজে ছবি বানিয়েছেন প্রচুর। এবং সেইভাবেই দেখতে গেলে জ্যামিদা কিন্তু এবারে মানে একদম জিৎদার সঙ্গে আর কি বলা চলে। আমার মনে পড়ছে না আপাতত যে জিৎদার সঙ্গে উনি কোনো ছবি ইতিমধ্যে আমার মনে পড়ছে না যে করেছেন কিনা, করতেও পারেন, আমার এখন আপাতত মাইন্ডে আসছে না। এবার দেখা যাক এই চরিত্রটা কেমন হয়, জ্যামিদার চরিত্র। জ্যামিদা এখন ভালো করে বুঝে নিয়েছে চরিত্র ভালো করতে হবে। জ্যামিদা কিন্তু এটা বলেও ছিল যে চরিত্র ভালো চাই, এবং ডেফিনেটলি সে চরিত্র ভালো করছেও, তার মানে এই চরিত্রটা ইম্পর্টেন্ট একটা চরিত্র হবে। নামটা রঘু, এইটা শুনে আমার রঘু ডাকাতের কথা ফার্স্টে মনে হয়েছিল, যে কারণে এই টাইটেলটা দিলাম। ভাই আমাকেও তো ভিডিওটাকে কী বলবো বড় ইয়ে করতে হবে, বড় অডিয়েন্সের কাছে পৌঁছতে হবে। আমরা সবাই জানি যে ভাই দেবদা জিদ্দা একসাথে কখনো মানে ওটা আর সম্ভব না, ওটা আর বলা ছেড়ে দিয়েছি ওই জন্য, মানে আর আশাও করি না। একসময় বলতাম, এখন আর বলি টলি না, কারণ ও আর সম্ভব না, কেউ আনতেও পারে না, কোনো ডিরেক্টরের সেই দম নেই, কোনো পাটা নেই, অ্যাটলিস্ট একটা ক্যামিও করে দিতে পারে না। তবু তো সৌভিক কুণ্ডুকে আমি মানে সাকসেসফুল ডিরেক্টর বলবো, যে সে অন্তত অ্যাটলিস্ট একটা ছবি লাগিয়ে দিতে পেরেছিল। তো এই আর কি বিষয়, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। রঘু শুনলাম বলে খুব ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা। তার সঙ্গে সঙ্গে জিদ্দা এবং জিৎদার অ্যাকশন ইত্যাদি খুব ভালো চলছে, ভালো প্রচার হচ্ছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে রোজই কিছু না কিছু আপডেটস আসছে, সেটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। এরকম একটা ছবি সবসময় হাইপে থাকুক, সবসময় চর্চায় থাকুক, এটাই চাই। জিৎদার সব একটা ছবি সবসময় চর্চায় থাকলে সেই ছবিটা 10 CR plus ব্যবসা করতে পারে, আর 10 CR plus ব্যবসা করলে কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে জিদ্দা আবারও মানে একটা বক্স অফিসে হিউজ কামব্যাক এবং তারপরে একটা দাপিয়ে বক্স অফিস কাঁপানোর পরপর ছবি। এবং Jeetda be like Jeetda, he is the boss, এটা আমরা সবসময় মনে করি ইন্ডাস্ট্রির। সেই ব্যাপারটা কিন্তু জিৎদার রয়েছে, একটা অরা রয়েছে, একটা সার্টেন সুপারস্টারডম রয়েছে, সেটা কিন্তু মানতেই হবে। সেটা আবারও তোমরা 30 তারিখে প্রমাণ পাবে। এই তো বার্থডে মান্থই চলছে, আর বেশি দিন তো নেই, আজকে তো হয়েই গেল 9 তারিখ, হ্যাঁ হয়েই গেল 9 তারিখ, আর তো মানে 21টা দিন, 21টা দিন বাদেই তোমরা সেটা প্রমাণ পাবে যে একটা মানুষের জন্য বাংলায় মান্নাত কীভাবে তৈরি হয়, বাংলার মান্নাত শামিয়ানা, সেটা কীভাবে ক্রেজি জিনিসপত্র হয় আর কি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।